দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের চার তারিখে মার্গী হচ্ছে। তা আজকে বিশেষ আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। মার্গী দেবগুরু বৃহস্পতির কী প্রভাব পড়বে বৃশ্চিক রাশির উপর, কোন কোন দিক থেকে লাভ আসবে, আবার কোন কোন দিক থেকে সাবধানেও থাকতে হবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, দ্বিতীয় ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি সপ্তম ঘরে বক্রী অবস্থায় ছিল, এবার মার্গী হচ্ছে। তো দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া মানে বৃশ্চিক রাশির এই সময়, এই মুহূর্তে খুব একটা ভালো সময়ের ইঙ্গিত দিবে, দিতে যাচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। খুব সুন্দর সময় আসতে যাচ্ছে এই বৃশ্চিক রাশির। তো যাই হোক, আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন এর ফলাফল। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া এই সময় যথেষ্ট ভালো সময়ের ইঙ্গিত। রাশির অধিপতি বক্রী হয়ে রয়েছে, তো রাশির অধিপতি মঙ্গল এ সময় বক্রী, তা আবার অষ্টম ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে। এবং এ সময়কালে একটু প্লাস পয়েন্ট যে মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো এর আগের ভিডিওগুলোতে আমি মঙ্গলের অবস্থান নিয়ে বহু আলোচনা করেছি। অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল কি অত্যাধিক সাহস, এনার্জি, পুরুষার্থ, পরাক্রম, মেরে যাওয়া, তেরে যাওয়া, রক্তের কারক। হ্যাঁ, তো মঙ্গল একটা বলতে গেলে এমন একটা ঊর্জা, সে ঊর্জাটা অষ্টম ঘরে এসেছে। অষ্টম ঘরটা কি সংঘর্ষের ঘর। তো রাশির অধিপতির অষ্টমে অবস্থান তো ভালো না, তার মধ্যে আবার মঙ্গলের মতন গ্রহের, কারণ মঙ্গলের যে দৃষ্টিগুলো, এই চতুর্থ দৃষ্টি, তারপরে সপ্তম, অষ্টম, এই যে তিনটা দৃষ্টি, এই তিনটা দৃষ্টি কোনো সময় যদি হয় কোনো দিন একটা ভিডিও দিব আমি, যে মঙ্গলের এই তিনটি দৃষ্টির সম্পর্কে জানাবো, যে চার নাম্বার দৃষ্টি আর সাত নাম্বার আর আট নাম্বার, এই তিনটা দৃষ্টির যে কি ফল এবং কি হয় সব কিছুই তুলে ধরবো বিস্তারিতভাবে। তো সময় কম, না তো তুলতাম আজকেও। তো মঙ্গলের অষ্টম ঘরে অবস্থান থাকা মানে ওই সংঘর্ষ আরও বৃদ্ধি করবে, রাশির অধিপতি সংঘর্ষ।
আগ্রাসন, একটা অশান্তি, গণ্ডগোল এগুলো তৈরি হয়ে যাওয়া। আর মঙ্গল তো এগুলোর দিকে নাম্বার ওয়ান। তবে প্লাস পয়েন্ট যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আর এই ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে আবার মার্গী হয়ে যাবে মঙ্গল। তো যাই হোক, সময়ের সাথে সাথে সবই চেঞ্জ হয়, সেটা না এতদিন ঢাইয়া ছিল, একটা বাজে প্রভাব পড়ছিল, এবার ঢাইয়ার প্রভাবও নষ্ট হয়ে গেল। এই যে দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়া মানে, আর রাশির উপর দৃষ্টি পড়া মানে নাইনটি নাইন পার্সেন্ট চলে গেল বৃশ্চিক রাশির জীবন থেকে ঢাইয়া। তবে শনি এর পরে আবার পঞ্চম ঘরে অবস্থান করবে, তো পঞ্চম ঘরে শনির অবস্থান করলে আবার কি কি ফল দেয় সেই সময়ে বিশেষভাবে আলোচনা করে তুলে ধরবো আপনাদের সামনে। তো ভালো মন্দ নিয়ে জীবন। তো এখন মঙ্গল অবস্থান করছে অষ্টম ঘরে, তো মঙ্গলের যে ঘাটতিটা সেই ঘাটতিটা পূরণ করবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির সপ্তম ঘরে অবস্থান করবে, তার পূর্ণ দৃষ্টি রাশির উপর পড়বে। তো দৃষ্টি রাশির মানে রাশির উপর পড়া মানে কি, দেবগুরুর যে প্রভাবগুলো, দেবগুরু যা যে সমস্ত গুণগুলোর জন্য দেবগুরু পরিচিত, যে শিক্ষার কারক, জ্ঞানের ভাণ্ডার, তারপরে কি পরোপকারিতা, মায়া মমতা, ধর্মের কারক, আদর্শবাদী চিন্তা, দার্শনিক চিন্তা ভাবনা, তারপরে কি ধনসম্পত্তির কারক, সন্তানের কারক, বিবাহের কারক, তো বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠানের কারক। তো এই যে এতগুলো কারকত্ব দেবগুরু বৃহস্পতির মধ্যে রয়েছে, তো সেই জিনিসটা রাশির উপর পড়বে, অর্থাৎ রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে এবং এই সমস্ত দিকে যথেষ্ট সুখ বৃদ্ধি করবে। যে সমস্তগুলো হচ্ছিল না জীবনে, সেই জিনিসগুলো এখন হতে থাকবে মার্গী দেবগুরু বৃহস্পতির অবস্থানে। এবং যে নক্ষত্রে মার্গী হচ্ছে সেটা কার নক্ষত্র? চন্দ্রমার নক্ষত্র, রোহিণী নক্ষত্র। আর চন্দ্রমা হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে চন্দ্রমার নক্ষত্রে, চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, তাহলে এখানটাতে একটা গজকেশরী যোগের প্রভাব পড়ছে, সেই প্রভাবটা রাশির উপর পড়ছে। আর সপ্তম ঘর হচ্ছে কিসের ঘর? আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর। তো ব্যবসা বাণিজ্যের ঘর, তারপরে সংসার জীবন, দাম্পত্য জীবন, পার্টনারশিপের ঘর, রোজগারের আয় ইনকাম, আর অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্রে। তাহলে কি হবে যে রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এবার ভাগ্য তো জয়েন্ট হয়ে গেল। এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিগুলো যে সমস্ত ঘরগুলোতে পড়বে সেই সমস্ত ঘরগুলোকে বিশেষভাবে প্রভাবিত করে ফেলবে। তো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, তাহলে লাভের একাধিক রাস্তা তৈরি হবে। পড়ছে হচ্ছে ব্যক্তিত্ব রাশির উপরে, তাহলে রাশিকে প্রভাবিত করবে, সমাজে একটা বিশেষ একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, একটা গণ্যমান্য ব্যক্তি হবে। এই সময় দশটা লোকে কথা শুনবে, একটা পরিচিতি বাড়বে। তারপরে কি নবম দৃষ্টি পড়ছে পরাক্রম পুরুষার্থের ঘর, তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, যে ঘরে বুধাদিত্য যোগ রয়েছে, তো দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ছে এই ঘরে। এবং তার সাথে আবার এই এই সময়কালে আরও একটা ভালো যোগ তৈরি হয়েছে, সেটা হচ্ছে শুক্রের অবস্থান।
শুক্র পঞ্চম ঘরে অবস্থান করছে এবং এই দুই গুরু আমাদের জ্যোতিষশাস্ত্র মতে আচার্যের ভূমিকা পালন করে, সবথেকে শুভ গ্রহ এই দুই গুরু, তাদের আবার দৃষ্টি বসে লাভের ঘরেছে, অর্থাৎ ভালো সময়ের সূচনা বৃশ্চিক রাশির ক্ষেত্রে হয়ে গেছে। মঙ্গলের যে ঘাটতিটা, রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান, যেটা সংঘর্ষের ঘর, তো এই যে মঙ্গলের একটা ঘাটতি, সেই ঘাটতিটা পূরণ করবে এই দুই গুরু মিলে। তার মধ্যে দেবগুরু বৃহস্পতি সবথেকে বেশি ভূমিকা পালন করবে। আর এর থেকে কি আর ভালো সময় হতে পারে? এত সুন্দর একটা যোগ তৈরি হয়েছে, দুই গুরু নিজেদের মধ্যে একটা স্থান পরিবর্তন করছে। সপ্তম ঘর দাম্পত্য জীবনের ঘর, যেটা হচ্ছে বৃষরাশি, এই ঘরের অধিপতি শুক্র পঞ্চম ঘর মীন রাশিতে উচ্চ অবস্থায় রয়েছে। আর এই পঞ্চম ঘর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে। খুব সুন্দর অবস্থান। পঞ্চম ঘরটা কিসের ঘর? প্রেম ভালোবাসার ঘর, সন্তানের ঘর। এই ঘরের অধিপতি যে সপ্তম ঘরে অবস্থান করছে, সপ্তম ঘরটা কি? দাম্পত্য জীবনের ঘর। তাহলে কি উঠে আসে এখান থেকে? যে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বহুদিন ধরে বিবাহ সম্পন্ন হচ্ছিল না, তাদের বিবাহের প্রবল সম্ভাবনা থাকছে এবং বিবাহের ডেট পাকাপাকি হয়ে যেতে পারে এ সময়কালে। এবং যারা নবদম্পতি তাদের মধ্যে একটা রোম্যান্টিক পরিবেশ থাকবে। এবং এই সময়কালে প্রণয় ঘটিত বিবাহ, অর্থাৎ প্রেম ভালোবাসার মধ্যে যে বিবাহ, লাভ ম্যারেজ, লাভ, তো এই জিনিসগুলোও কিন্তু উঠে আসছে। এবং তার সাথে আবার উঠে আসছে ইন্টারনাল অ্যাফেয়ার, কারণ এখানটাতে রাহু অবস্থান করছে, যে প্রেম ভালোবাসার জায়গাতে ইন্টারনাল অ্যাফেয়ারও কিন্তু উঠে আসবে। অতএব যারা এই সমস্ত মধ্যে যুক্ত রয়েছেন তারা আবার সাবধান, সমাজের সামনে বেরিয়ে চলে আসবে। শিক্ষা দীক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো সময় থাকবে এই সময় বৃশ্চিক রাশির। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে দূরযাত্রা হবে শিক্ষার ব্যাপারে, বাইরে কলেজে অ্যাডমিশন, ভালো কোথাও পড়তে যাওয়া, পড়াশোনা করা, নিজের ভবিষ্যৎকে তৈরি করা, এই সমস্ত জিনিস হবে এই সময়কালে। এছাড়া যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং, ভ্রমণের কাজে যুক্ত রয়েছে তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে এই সময়। তার সাথে মেডিকেলের ব্যাপারে কথা বলেছিলাম যে যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে বা চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। বিশেষ করে যারা রক্ত সম্বন্ধিত ব্যাপারে রিসার্চ জাতীয় কর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় বৃশ্চিক রাশির। এই সময়কালে এই রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘরের অধিপতি বুধ এই সময় আবার তৃতীয় ঘর, যেটা হচ্ছে মকর রাশিতে অবস্থান করছে। এইখানে দশ তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আবার মঙ্গল অবস্থান করছে। তো বিগত দিনে যাদের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, রক্তজনিত সমস্যা ছিল বা অন্যান্য সমস্যা, তাদের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এ সময়। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট ইমপ্রুভ হবে। যারা অসুখ বিসুখে ভুগছিলেন, কোনো রকম হয়তো ট্রিটমেন্টে মানে ট্রিটমেন্টই পাচ্ছিলেন না, তারাও ট্রিটমেন্ট পাবেন। মোট কথা শরীর স্বাস্থ্য যথেষ্ট ইমপ্রুভ হবে। তবে মঙ্গল যেহেতু অষ্টমপতি হয়েছে আর মঙ্গল সেনাপতি, তো শরীরচর্চা অবশ্যই করতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীরচর্চা মোট কথা করতে হবে, কারণ মঙ্গল সেনা সেনাপতি এবং মঙ্গল থেকে আমরা শরীরচর্চা জিনিসটাকে দেখি। অতএব অষ্টম ঘরে গেছে, শরীরচর্চা অবশ্যই করতে হবে। তবে দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থান বিভিন্ন দিক থেকে উপলব্ধি করতে পারবে বৃশ্চিক রাশি, যে কত দিক থেকে উন্নতির যোগ। যারা লেখালেখির কাজে যুক্ত রয়েছেন, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ওকালতি, চ্যাটার অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, যথেষ্ট ভালো সময় তাদের জন্য। বারো তারিখ পর্যন্ত সূর্যের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আর দশ তারিখ পর্যন্ত যে বুধাদিত্য যোগটা তৈরি হয়েছে তার উপর পূর্ণ দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। এই সময়কালে যথেষ্ট ভালো কাজ হবে। এই জ্যোতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়া মানে সরকারি খাজানা, অর্থাৎ যারা ব্যাংকিং সেক্টরে জড়িত রয়েছেন, ব্যাংকে কাজকর্ম করছেন, তাদের প্রমোশনের যোগ প্রবল সম্ভাবনা থাকছে, উন্নতির যোগ। তার সাথে যারা কালেক্টারিতে কাজকর্ম করছেন তাদের উন্নতির যোগ রয়েছেন। এছাড়া যে যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা সরকারের সাথে কোনো রকমভাবে লেনদেনের যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। নিজের কাজকর্মের জন্য সমাজে প্রতিষ্ঠিত হবে। এই সময় আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, কারণ যে নক্ষত্রে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সেটা হচ্ছে রোহিণী নক্ষত্র, পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রে শ্রীহরি বিষ্ণু ধরাতলে কৃষ্ণরূপে লীলা করে গেছে। তো এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, একটা গজকেশরী যোগের প্রভাব পড়বে, তার দৃষ্টি রাশির উপর থাকবে। আর এই নক্ষত্রের সবথেকে বড় গুণ হচ্ছে যে একটা আকর্ষণ, একটা আকর্ষণ ক্ষমতা প্রবল থাকে এবং ভিড়ের মধ্যে থাকলেও সেই ভিড়কে নিজের দিকে আকর্ষণ করতে পারে এবং সেই ভিড়কে আবার পরিচালনা করার ক্ষমতাও রাখে। বিগত দিনে শনির যে একটা বাজে প্রভাব, একটা ঢাইয়ার যে প্রভাব ছিল, সেই প্রভাব নভেম্বরে কেটে গেছে। কিন্তু নভেম্বরে পনেরোই নভেম্বর শনি তো নক্ষত্র পরিবর্তন করেনি, রাহুর নক্ষত্র ছিল। আর শনি তো এই যে সাতাশে ডিসেম্বরে এসে নক্ষত্র পরিবর্তন করলো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তখন থেকে এই বৃশ্চিক রাশির জীবনে অনেক পরিবর্তন হচ্ছে। এবং এই দেবগুরু বৃহস্পতির মার্গী হয়ে যাওয়া মানে নাইনটি নাইন পারসেন্ট ঢাইয়ার প্রভাব বৃশ্চিক রাশির জীবন থেকে চলে গেল। তবে পঞ্চম শনি আসছে, পঞ্চম শনিতেও বিশেষ কিছু কাজ করতে হবে। তো যাই হোক, সে সময়ে বিশেষ আলোচনা করব। তবে বর্তমান সময় যথেষ্ট ভালো সময় এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কারণ সেই বাজে প্রভাবটা নাই। গুরুর রাশির উপর দৃষ্টি থাকা মানে রাশির একাধিক দোষকে শমন করে নেওয়া। রাশির অধিপতি যতই অষ্টম ঘরে পড়ে থাকুক সংঘর্ষ তৈরি করবে, কিন্তু সফলতা তো অবশ্যই পাবে।
হাজারটা সংঘর্ষ তৈরি হলেও তার মোকাবেলা বৃশ্চিক রাশি এ সময় করতে পারবে এবং যতই বড় বাজে পরিস্থিতিতে পড়ুক সেই পরিস্থিতি থেকে উঠে আসতে হান্ড্রেড পারসেন্ট পারবে এই সময় বৃশ্চিক রাশি। যারা ভূমি সংক্রান্ত কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন, রাস্তাঘাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় বিল্ডিং ফ্ল্যাটের ব্যবসা সাথে যুক্ত রয়েছেন, খুব ভালো সময় হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন খুব ভালো সময়। দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়া মানে সোনা, চাঁদি, তামা, পিতল, কাঁসা এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য খুব ভালো সময় হতে যাচ্ছে। এবং যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন তাদেরও ভালো সময়। খাবারের কাজগুলোতেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, কিংবা খাবারের প্রোডাক্টের সাথে যারা যুক্ত রয়েছেন। মোট কথা বিভিন্নভাবে বিভিন্ন রকম উপলব্ধি করতে যাচ্ছে এই বৃশ্চিক রাশি এই সময়কালে দেবগুরুর এই মার্গী অবস্থায়। একমাত্র গুরুর আশীর্বাদ যদি কারোর সাথে থাকে তো যত রকম হাজার বিপদ আসুক সেই গুরুর আশীর্বাদে চলে যায়। সেই আশীর্বাদ পেতে যাচ্ছে এই মার্গী অবস্থায় বৃশ্চিক রাশি। এ সময়কালে কোন উপাচার করবে বৃশ্চিক রাশি? এখনও পর্যন্ত যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা গুরুর দীক্ষা নেননি, অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। জীবনে গুরুর দীক্ষা প্রয়োজন রয়েছে বৃশ্চিক রাশির, কারণ পঞ্চমপতি গুরু এবং দ্বিতীয় পতি ধনসম্পত্তির ঘর, ধনসম্পত্তি আর এই মা লক্ষ্মী এর অধিকারী রয়েছে গুরুর উপরে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ। তো গুরুর জ্ঞানের অবশ্যই প্রয়োজন রয়েছে বৃশ্চিক রাশির, যার জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি যে গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। আর যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা অবশ্যই গুরুর সান্নিধ্যে থাকবেন, গুরুকে কিছু দিবেন, কিছু দিয়ে গুরুর কাছ থেকে আশীর্বাদ নেবেন। যে গুরুর কাজের জন্য কিছু দিলেন, কত টাকা তো কত দিকে চলেই যায়, কত টাকা কত দিকে নষ্টও করে ফেলি। তো না হয় সামান্য দু চার পাঁচ দশ পঞ্চাশ টাকা গুরুর কাজে দিলেন, পাঁচ রকম ফল, পাঁচটা ফল কিনতে কয় টাকা লাগবে? সেই টাকাটা দিয়ে কি পাঁচ রকম ফল একটু দক্ষিণা দিয়ে আসলেন, কি হবে? তার তো আশীর্বাদটা পাবেন, সেই আশীর্বাদটা তো যথেষ্ট কাজে লাগবে আপনার। কারণ গুরুই আপনাদের জন্মকুষ্ঠির গুরুই মেন, গুরু আর চন্দ্রমা। কারণ যেহেতু জলতত্ত্ব, বৃশ্চিক রাশির পঞ্চম ঘর হচ্ছে মীন রাশি, নবম ঘর হচ্ছে কর্কট রাশি, জল আর জল। যার জন্য এই সময়কালে অবশ্যই যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন। এছাড়া প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, সব কথাই আলোচনা করলাম। তো যে অবস্থাতে আলোচনা করছি, যদি এই মানে আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এতটুকুই, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।